Hey guys, welcome back to my channel. আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome.
তো
আজ না যাবো একটু নিকো পার্কে। তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো প্রচন্ড গরম পড়েছে, একটু ওয়াটার পার্কে এনজয় না করলে হয়।
যা
তো আমরা শিয়ালদা থেকে এখান থেকে ট্যাক্সি করে নিয়েছি। আসার কথা ছিল আমাদের তিনজনের, আমার দাদা, আমার আর আমার হাজব্যান্ডের, কিন্তু ও আসতে পারেনি, এত গরমে ও আসতে চায়নি, তাই আমরা দুজন চলে এসেছি। দেন আমরা ট্যাক্সি থেকে নেমে এদিকে টিকিট কাউন্টারে চলে এসেছি। আর তোমাদেরকে আজকে বলবো যে পার পার্সন অল রাইড এখানে কত করে টিকিট নেয়। যেহেতু ওয়াটার পার্কে যাচ্ছি ওই জন্য ফোন ভিজে যাবে, ফোনটা তো সঙ্গে করে নিয়ে যেতে হবে, ওই জন্য ও নিয়ে নিল একটা এরকম প্লাস্টিকের কভার। তোমরা খুব সহজে এগুলো নিকো পার্কের বাইরের দোকান থেকে পেয়ে যাবে। আর যেহেতু আমার ফোনটা ওয়াটারপ্রুফ ওই জন্য আমার ফোনের জন্য নিয়ে নিই। আর এখানে দেখো সবকিছু ডিটেলসে বলা আছে। এন্ট্রি ফি হচ্ছে চারশো টাকা, আর হচ্ছে অল রাইড হচ্ছে সাতশো টাকা করে, মানে এগারোশো টাকা করে আমাদের নিয়েছে পার পার্সন। তারপরে এখান থেকে একটা রিসব্যান্ড দেয়, যেটা তুমি দেখালেই তুমি সব রাইডেই চড়তে পারবে। তো আমরা টিকিট কেটে রিসব্যান্ডটাও এদিকে নিয়ে নিয়েছি। আর তোমরা যদি জামা কাপড় যদি না নিয়ে আসো, তোমরা যদি রেন্টে জামা কাপড় নিয়ে আসতে চাও, তাহলে এখান থেকে আবার একটা টিকিট করতে হবে তোমাদের।
আর
এখান থেকে রেন্টে জামা কাপড় নিলে তোমাদেরকে তেরোশো টাকা দিতে হবে, যেটা তোমরা আটশো টাকা তোমরা এই জামা কাপড়গুলো ফেরত দিলে তোমরা পেয়ে যাবে। মানে তেরোশো টাকা তুমি যদি পে করো তাহলে তোমার কাছ থেকে পাঁচশো টাকা নেবে আর আটশো টাকা তোমাকে রিটার্ন দিয়ে দেবে।
মানে
দেন আমরা চলে এসেছি ওয়াটার পার্কের ভিতরে, আর প্রচুর ভিড় ছিল, একদম বাচ্চা থেকে বুড়োরাও কিন্তু এখানে আসতে পারে।
এক
সুইমিং পুলে অনেক ডান্স করার পর চলে এসেছি আমরা এই রাইডটা নিতে। আর লিটারালি বলছি অনেক এনজয় হয়, যারা আসে তারাই জানে।
আর
আর এই রাইডটা চড়তে গেলে লাইন দিয়ে চড়তে হয়।
চলো।
আমরা এখান থেকে পেয়ে গেছি এই টিউবগুলো।
এর আগে যে রাইডটায় উঠলাম ওইটাই তুমি ভিডিও একদম করতে পারবে না, কারণ রিস্ক আছে তোমার, ওটা দেখে শুনে তারপরে তোমাকে ভিডিওটা করতে হবে।
আমার ক্লিপটা আছে তো তোমার কাছে? ক্লিপ চলো ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
একটা জিনিস কি জানো তো, একদিনে কিন্তু এতগুলো রাইড কিন্তু একদমই চড়া সম্ভব না, মানে দু তিন ঘন্টায় তো একদমই না। আর আমাদেরকে যেহেতু বাড়ি ফিরতে হবে ওই জন্য আমরা আর বেশিক্ষণ থাকলাম না।
এটা গরম জল, গরম জলটা আমাকে তোলার উপরে তোলো।
আর এখানে আমাদের এনজয় হয়েছে, কিন্তু এরপরে আমরা টার্গেট নিয়েছি যে অ্যাকোয়াটিকায় ওখানে আমরা দুটো দিন স্টে করব।
যাব।
তো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা।